Hello friend, welcome back to my channel Mangala lifestyle. আর আমি মঙ্গলা চলছি তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে। তো এই দেখো এখনই রেডি হয়ে গেছি। তো আমরা সকালে স্কুল গেছিলাম, স্কুল থেকে এসে স্নান করে পুজো করে তারপর আমরা রেডি হয়ে এখন যাচ্ছি বাজার। আগের দিনে সন্ধ্যাবেলায় যাচ্ছিলাম একটা অন্য কারণে, আর আজ যাচ্ছি একটা অন্য কারণে বটে। সেই মহিলা স্বনির্ভর গোষ্ঠী করা হয়, তো ওটার আর কি এক দল করব, গোষ্ঠী করব। ওটার জন্য একটা এখানে গ্রামীণ ব্যাংক আছে, ব্যাংকে অ্যাকাউন্ট মাস্ট থাকতেই হবে। তো আগে অ্যাকাউন্টে খোলাতে যাচ্ছি। আর সোনুর যে আধার কার্ড করাতে গেছিলাম সেই ভিডিওটা দেখেছিলে, তো আধার কার্ডটা হয়ে গেছে, তো সেটা মানে বার করতে যাচ্ছি অনলাইন থেকে, তথ্যমিত্র কেন্দ্র। তো চলো, আর সোনু যাচ্ছে বাজারে খেতে। তো এই দেখো সোনু, সোনু কোথায় যাচ্ছ?
বাজার।
যে রেডি হয়ে যাচ্ছে, বাজার যাচ্ছে, সাইকেলে যাচ্ছি, বাবার সাথে যাচ্ছি আজকে। এই দেখো এখন একটু হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটতে শুরু করেছি একটুক্ষণ, অনেকটাই চেপে এলাম। এদিকটা আপ আছে, তো একটু কষ্ট হবে বাবার, ওই জন্য হেঁটেই যাচ্ছি।
বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে পৌঁছে গেছি।
তো আমরা ব্যাংকের কাছে এসেছিলাম, ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে তো অ্যাকাউন্ট খুলতে কী কী লাগবে সেটা জিজ্ঞাসা করেছি। আর আধার কার্ড, ভোটার কার্ড লাগবে, তো সব লাগবে বলতে সেগুলো জেরক্স কপি লাগবে। আর এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো ওই জন্য সব জেরক্স সেন্টার বন্ধ, তো পরে আসতে হবে আর কি।
সোনু বাজারে এসছে মানে তো কিছু খেতেই হবে, তাই একটা ডেয়ারি মিল্ক কিনে দিয়েছি, তো সেটা খাচ্ছে।
সোনু বাজার গেছিলো খাবার খেতে, তো একটা ডেয়ারি মিল্ক খেয়েছে, এখন আবার এই যে চিপস এনেছে, খাও বসে বসে আর কি। তো এবার একটু পরে সোনুকে খাবার খাইয়ে দেবো। তো দেখো ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মশারি টাঙানো রয়েছে। তো এবার আমরা খাবার খাবো, কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি।
তো দেখো ডিমের ঝোল হয়েছে,
ডিমের ঝোল আর শাক ভাজা হয়েছিল, তো আমাদের খাওয়া হয়ে গেছে। যেহেতু এটা মিনি ভ্লগ, তো ওই জন্যই ভ্লগটা আমি বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।